সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery তে সবাইকে স্বাগতম। আমাদের এক বিদেশি প্রবাসী ভাই গত সপ্তাহে এক পিস ব্যানানা ম্যাংগো আম গাছ নিয়েছিল, এই সপ্তাহে আরও এক পিস নিচ্ছে, তার বোনকে গিফট করতেছে সে গাছটি। তো তার বোনের নাম হচ্ছে দীপা ম্যাম এবং তিনি হচ্ছে সিলেট নামাবাজারে নেবেন। তো আমাদের বিদেশি প্রবাসী ভাই তার বোনের কাছে কিন্তু গাছটা ডেলিভারি করতেছে। তো কালকে রাত্রে তিনি আমার কাছে অর্ডারটি কনফার্ম করছে এবং বলছে যে ভাইজান আপনারা যেহেতু গাছ আমরা গত সপ্তাহে নিয়েছি, তো ভাইজান এবার রিকোয়েস্ট ভাই, গতবার হচ্ছে আমার আম একটু ঝরে গেছিলো এবং আম সংখ্যা একটু কম ছিল, পনেরোটা ষোলোটা ছিল। তো এবার কিন্তু আমি ভাইয়ের জন্য, আমি অ্যাকচুয়ালি কালকে ভাইকে কথা দিয়েছিলাম আমার নার্সারির সবচেয়ে বড় গাছ এবং সবচেয়ে ভালো গাছটা দেবো, যেহেতু আপনার বোনের জন্য আপনি গাছটা নিচ্ছেন এবং আপনার বোনকে গিফট করবেন। তো আমি ফলগুলো একটু গুনে দেখাই। আমি গুনছি পঁচিশটা ফল রয়েছে, হ্যাঁ, একটা দুইটা তিনটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা ষোলোটা সতেরোটা আঠারোটা আঠারোটা উপাশে একটা উনিশটা বিশটা একুশটা বাইশটা তেইশটা চব্বিশটা পঁচিশটা ছাব্বিশটা ছাব্বিশটা ফল আছে। এক কথায় আমি আমার নার্সারির সবচেয়ে ভালো গাছ দিয়েছি এবং আমার সবচেয়ে কোয়ালিটিফুল গাছটি কিন্তু আমি দিয়েছি দীপা ম্যাম ম্যামকে। তো যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটির গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।